যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ছেন তাদেরও পাঠ্য এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পাঠ্য এবং আরও পাঠ্য হওয়া উচিত। আমি এটি পাঠ করে আপনাদেরকে একটু খণ্ড খণ্ড করে পাঠ করে শোনাবো। আজ বিকেলে রুমি ক্রিকেট খেলা দেখে তার বন্ধুদের বাসায় নিয়ে আসবে হ্যামবার্গার খাওয়ানোর জন্য। গোসল সেরে বারোটার দিকে বেরোলাম জিন্না অ্যাভিনিউর পূর্ণিমা স্ন্যাক বার থেকে ডিনার রোল কিনে আনার জন্য। দু ডজন ডিনার রোল কিনে সোজা চলে এলাম বাড়ির কাছে নিউ মার্কেটে। গত দুই সপ্তাহ ধরে প্রায় প্রায়ই বিভিন্ন দোকানে খোঁজ করি পূর্ব পাকিস্তানে তৈরি সাবান, তেল, টুথপেস্ট, বাসন মাজা পাউডার, কিন্তু পাই না। একমাত্র ইবা বাসন মাজা পাউডারটাই এখানকার তৈরি, বলা যেতে পারে সবেদন নীলমণি। পিয়া নামের এক ঢাকাই টুথপেস্ট বাজারে বের হব হব করে এখনও বের হতে পারছে না। আল্লাহ মালুম কি কঠিন বাধার জন্য। বাড়ি ফিরতে ফিরতে দেড়টা। দরজা খুলে দিয়েই বারেক জানালো, সাপড়ে ফোন করেন আম্মা, খাবার দাবার কিনা রাখতে কইছে, কই জানি গন্ডগোল লাগছে। গন্ডগোল তা তো লাগতেই পারে, গত দু মাস থেকেই তো ঢাকা তপ্ত কড়াই হয়ে রয়েছে। অফিসে ফোন করতেই শরীফ জানালো, প্রেসিডেন্ট ইয়াহিয়া বেলা একটার সময় রেডিওতে জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে শহরের সব জায়গায় হইচই পড়ে গেছে। লোকেরা দলে দলে অফিস আদালত ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। স্টেডিয়ামে ক্রিকেট খেলা বন্ধ হয়ে গেছে। ওখানকার সব দর্শক স্লোগান দিতে দিতে মাঠ থেকে বেরিয়ে পড়েছে। এখানে মতিঝিলে তো দারুণ হইচই হচ্ছে চারদিকে। কেন নিউ মার্কেটের দিকে কিছু দেখেনি? আমি আমি হতভম্ব হয়ে বললাম, ওই সময়টা আমি পেছন দিকে দোকানগুলো ছিলাম, ঠিক খেয়াল করিনি। ওখানকার লোকেরা হয়তো এখনো শুনে ওঠেনি। তারপরে চেঁচিয়ে উঠলাম, রুমি জামি যে স্টেডিয়ামে। শরীফ বলল, চিন্তা করো না, ওরা বেরিয়েই আমার অফিসে এসেছিল। জামিকে এখানে রেখে রুমি ওর বন্ধুদের কাছে গেছে। শুনো, বেশ গোলমাল হবে। এখানে অলরেডি মিছিল বেরিয়ে গেছে। বাইতুল মোকাররম স্টেডিয়ামের দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে খবর পেলাম। গোলমাল বাড়লে কারফিউ দিয়ে দিতে পারে। ঘরে খাবার দাবার আছে কিছু? না থাকলে এক্ষুনি কিনে রাখো। তখনই আবার বেরোলাম। এলিফ্যান্ট রোডে উঠতেই দেখি দুপাশের ছোট্ট দোকানগুলোতে লোকজনের অস্বাভাবিক ভিড়। সবাই উদ্দশ্বাসে কেনাকাটা করছে।
দোকানিরা দিয়ে সারতে পারছে না। আমিও দু তিনটে দোকান ঘুরে ভিড়ের মধ্যে গুতোগুতি করে টোস্ট বিস্কুট, চানাচুর, দেশলাই, মোমবাতি, গুঁড়ো দুধ, ব্যাটারি এসব কিনলাম। বাড়িতে এসেই বারেকের হাতে খালি কেরোসিনের টিন আর সোবানের হাতে খালি বস্তা ধরিয়ে পাঠিয়ে দিলাম কেরোসিন আর চাল কেনার জন্য। এসব করতে করতে শরীফ আর জামি এসে গেল অফিস থেকে। প্রায় তিনটে বাজে। টেবিলে বেডে রাখা খাবারের ঢাকনা তুলে খেতে বসে জিজ্ঞেস করলাম, আর খবর কি? শেখ মুজিব হোটেল পূবানীতে প্রেস কনফারেন্স ডেকেছেন? আসার সময় দেখি হোটেলের সামনে তিনটে রাস্তায় একেবারে মেইন রোড পর্যন্ত লোকে ঠাসা, সবার হাতে লোহার রড আর বাঁশের লাঠি। অফিস থেকে বেরিয়ে দৈনিক পাকিস্তানের দিক দিয়ে গাড়ি নিতে পারলাম না ভিড়ের চোটে। শেষে গভর্নমেন্ট হাউসের পাশে রাস্তা দিয়ে বেরিয়ে গুলিস্তান ঘুরে এসেছি। রুমি এখনও ফেরেনি। এবার আমি শান্তস্বরে বললাম, এই হোঁচটে কোথাও আটকে গেছে মনে হয়। খেলার শেষে বন্ধুদের নিয়ে হ্যামবার্গার খেতে আসার কথা, এখন খেলা যখন বন্ধ হয়ে গেছে হয়তো আগেই আসবে। চারটে বাজলো, পাঁচটা বাজলো, রুমির দেখা নেই। সাড়ে চারটের মধ্যে দুই ডজন হ্যামবার্গার বানিয়ে আবনের মৃদু গরমে রেখে দিয়েছি। সন্ধ্যা পেরিয়ে রাত এসে গেল। রুমি এলো আটটারও পরে, একা। বিকেল সন্ধে বাগানে পায়চারি করতে করতে আমার রাগ উবে উদ্বেগ দানা বাঁধছিল মনে। রুমিকে দেখে রাগ আবার ঝাঁপিয়ে এলো সামনে। রুমি আত্মরক্ষার ভঙ্গিতে দুই হাত তুলে মুখে হৃদয় গলানো হাসি ভাসিয়ে বলল, আগে শোনো তো আমার কথা। কত কি যে ঘটে গেল একবেলায়, সব কিছুর স্কোপ নিউজ এক্ষুনি দিতে পারি তোমায়, নাকি কাল সকাল পর্যন্ত অপেক্ষা করবে খবর কাগজের জন্য? আমি হাসি চেপে ভ্রুকুটি বজায় রেখে বললাম, কি তোমার স্কুপ নিউজ শুনি? অনেক অনেক, একেবারে গোড়া থেকে বলি। একটা সময় স্টেডিয়ামে ছিলাম, অনেক দর্শকই সঙ্গে রেডিও নিয়ে গিয়েছিল। অধিবেশন স্থগিত ঘোষণা যেই না কানে যাওয়া, অমনি কি যে শোরগোল লেগে গেল চারদিকে। মাঠ ভর্তি চল্লিশ পঞ্চাশ হাজার দর্শক, সবাই জয় বাংলা স্লোগান দিতে দিতে মাঠ ছেড়ে বেরিয়ে পড়ল। আমি জামিকে আব্বুর অফিসে রেখে ছুটলাম ইউনিভার্সিটিতে। ওখানে একই ঘটনা। রেডিওর ঘোষণা শোনা মাত্রই ছেলেরা সবাই দলে দলে ক্লাস থেকে, হল থেকে বেরিয়ে বটতলায় জড়ো হতে শুরু করেছে। আমি যখন পৌঁছলাম তখনও ছেলেরা পিল পিল করছে আসছে।
তখনও ছেলেরা পিল পিল করে আসছে চারদিক থেকে। মনে হলো সমুদ্রের এক একটা ঢেউ এসে আসছে পড়ছে। তখনই ছাত্রলীগ আর ডাকসুর নেতারা ঠিক করলো বিকেল তিনটায় পল্টন ময়দানে মিটিং করতে হবে। পল্টনে মিটিং হলো, দেড়টা দুটোই বললো আর তিনটে মিটিং হলো। হলো মানে সে তুমি না দেখলে কল্পনাও করতে পারবে না আম্মা। এত লোক, এত লোক, ও আল্লাহ রে। কিন্তু মিটিংয়েরও আগে তো পূর্বাণীতে শেখ মুজিব প্রেস কনফারেন্স ডাকলেন। উনি অবশ্যই সকাল থেকেই ওখানে তাদের দলের পার্লামেন্টারি বৈঠকে ছিলেন। ইয়াহিয়ার ঘোষণার এক ঘন্টার মধ্যে পঞ্চাশ ষাট হাজার লোক বাঁশের লাঠি আর লোহার রড গাড়ি নিয়ে পূর্বাণীর সামনে সবগুলো রাস্তা জ্যাম করে ফেলল। সে কি স্লোগান! পাকিস্তানি ফ্ল্যাগ আর জিন্নার ছবিও পুড়িয়েছে। শেখ তক্ষুনি সাংবাদিকদের ডেকে ঘোষণা দিলেন হরতালের আর সাতই মার্চ রেসকোর্সের মিটিংয়ের। মনটা আস্তে আস্তে নরম হয়ে আসছে। শরীফে বলছে পূর্বাণীর সামনে বীরের কথা। তবু মুখের বেজার ভাবটা বজায় রেখে বললাম, এত জঞ্জাটের মধ্যে দু ডজন হ্যামবার্গার ঠিকই বানালাম, কিন্তু তোদের কারো মনে নেই সে কথা? মনে থাকা জো আছে আম্মা। কি যে খই ফুটছে সারা শহরে। গুলিস্তানের মোড়ে কামানের উপর দাঁড়িয়ে মতিয়া চৌধুরী যা একখান আগুন ঝরনা বক্তৃতা দিলেন, না শুনলে তোমারও গায়ে হলকা লাগতো। সাদেকে আর ওকে সবাই অগ্নিকন্যা বলে। আমি আবার খেপে উঠলাম, এবার গোল মারছিস, তুই একা এতগুলো জায়গায় এক বিকেলে গেলি কেমন করে? রুমি খুব বেশি রকম অবাক হয়ে বলল, খুবই সিম্পল, বন্ধুর হুন্ডার পেছনে চড়ে সবখানে টহল দিয়েছি। আমরা কি এক জায়গায় বসে নেতাদের বক্তৃতা শুনেছি নাকি? স্টেডিয়াম থেকে ইউনিভার্সিটি, সেখান থেকে পূর্বাণী, পূর্বাণী থেকে গুলিস্তানের মোড়ের কামান, সেখান থেকে পল্টন, এমনি করে চরকি ঘোড়া ঘুরেছি না? সারাদিন খাওয়া হয়নি নিশ্চয়ই। কেই বা খেয়েছে? ওই একটার আগে যে যা খেয়েছে চা বিস্কুট ব্যাস, আর খাওয়া দাওয়াও নেই। বাঁশের লাঠি, লোহার রড, যে যা পেয়েছে এক একখানা গাড়ি নিয়ে সবাই রাস্তায় নেমে গেছে। তবে এতক্ষণে টের পাচ্ছি সারাদিন খাওয়া হয়নি। চল চল চল, আগে খেতে বস, খাওয়ার পর বাকিটা শুনবো। ওই হ্যামবার্গারই দাও মামায়, নষ্ট করে কি লাভ? তোমরা সবাই ওই দিয়ে রাতের খাওয়া সেরে ফেলো। গোষ্ঠী শুদ্ধ খেয়েও কি সব ফুরোনো যাবে? চিন্তা করো না, আমি একাই ছয়টা খেয়ে ফেলবো। বিষয়টা হলো যে খুব মানে কেমন মানে সব সাহিত্যের যে মান সেটা কিন্তু জাহানারা ইমামের এত গুছিয়ে যে কথাগুলো দিনলিপিগুলো লেখা যায়, এত গুছিয়ে প্রতিটা দিনের কথা লেখা যায় যে প্রথমে রুমি জামি বের হয়ে গেল, তারা আবার বন্ধুদেরকে নিয়ে ফিরে আসবে, বাসায় এসে হ্যামবার্গার খাবে, মা সেগুলো রেডি করে রেখেছে, এর মধ্যে গন্ডগোল লেগেছে, গন্ডগোলের খবর এসে পৌঁছেছে, আবার এদিকে তারা খাবার পাওয়া যাবে না এই ভয়ে কিছু খাবার কিনে রাখছে, এদিকে আবার রুমি জামিকে রেখে গিয়েছে বাবার অফিসে, আর রুমি ওইদিকে বন্ধুদের সঙ্গে ইউনিভার্সিটি থেকে হল থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে পূর্বাণী বিভিন্ন বটতলায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, আন্দোলন দেখছে, স্লোগানে সামিল হচ্ছে, রাতে ফিরছে, মা টেনশন করছে, আবার খাবার টেবিলে বসে মা যাতে অতিরিক্ত কষ্ট না পায় সেজন্য মায়ের যে তৈরি করে রেখেছে হ্যামবার্গার সেটি যাতে সবাই মিলে খায় এবং যাতে নষ্ট না হয়, মানে ও একাই যাতে ছয়টা খায়, সেই এই যে বিষয়গুলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আবেগ আপ্লুত করার মতো বিষয়। এরপর শেখ মুজিব আগামীকাল ঢাকা শহরে আর পরশুদিন সারা দেশে হরতাল ডেকেছেন। সাতই মার্চ রেসকোর্স ময়দানে গণজমায়েতের ঘোষণাও দিয়েছেন। জাতীয় পরিষদ অধিবেশন স্থগিতের কি পরিণাম হতে পারে তা নিয়ে বহুরাত পর্যন্ত আলাপ আলোচনা চলল খাবার টেবিলে বসে। রাত প্রায় বারোটার দিকে শুতে গিয়ে ঘুম এলো না। অনেক দূর থেকে স্লোগানের শব্দ আসছে, বোঝা যাচ্ছে এত রাতেও অনেক রাস্তায় লোকেরা মিছিল করে স্লোগান দিচ্ছে। কেবল জয় বাংলা ছাড়া অন্য স্লোগানের কথা ঠিক বোঝাও যায় না, কিন্তু তবুও সম্মিলিত শতকণ্ঠের গর্জন সমুদ্র ঢেউয়ের মতো আসছে, এসে পড়ছে স্রোতের কিনারে, শিরশির করে উঠছে সারা শরীর। গভীর রাতে আদৌ ঘুমে আদৌ জাগরণে মনে হলো যেন গুলির শব্দও শুনলাম। এই যে বিষয়টা, এই একাত্তরের দিনগুলি মানে প্রথম দিনের কথা আমি পড়লাম, পহেলা মার্চ উনিশশো একাত্তর সালের ঘটনা। এরপরেরগুলো আশা করি পুরো বইটাই মোটামুটি মোটা বই আমি পড়ব, আপনারা আমাকে সমর্থন করবেন। ভালো থাকবেন।